যে উত্তরবঙ্গে প্রকৃতির রোষে নানা রকম বিপর্যয় নেমে এসছে, প্রচুর মানুষ ভেসে চলে গেছেন, প্রচুর মানুষ বাড়ি চাপা পড়ে গেছেন এবং মারা গেছেন অনেকেই। তা সত্ত্বেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কলকাতা রেড রোডে সেই জাঁকজমকপূর্ণ কার্নিভাল করলেন, নৃত্য করলেন। এটা কখনোই সভ্য সমাজে হতে পারে না। আলোর ঝলকানির মধ্যে সেলিব্রিটিদের সঙ্গে হাত জড়ো, মানে হাতে হাত ধরে যে নৃত্য করছেন, এটা একেবারেই মানা যায় না। এবং স্বাভাবিকভাবে অনেকেই নিদোর সঙ্গে তুলনা করছেন। রাহাজানি, খুন, ধর্ষণকে একেবারে প্রাতিষ্ঠানিককরণ করেছে এবং মানুষের অধিকার হরণ করছে, মানুষের দুঃখ দুর্দশা, নারী নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সমস্ত আজকে গভীর সংকটে পড়েছে। তখন সেই বুদ্ধিজীবীদের মুখে কোনো কথা নেই। এই পরিপ্রেক্ষিতে যখন উত্তরবঙ্গে এরকম একটা মহা বিপর্যয় ঘটে গেল, তখনও তাদের একটি বার্তা আমরা পেলাম না। আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে এবং এই সকল বুদ্ধিজীবীদের এখন বুদ্ধিজীবী আমরা বলবো কিনা এই প্রশ্ন আমাদের মনে তৈরি হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় আমাদের রাজ্য জুড়ে একটা চরম নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এই নৈরাজ্যের সময়কালে যারা চোর, ডাকাত, দুষ্কৃতীরা তারা দাপিয়ে বেড়াচ্ছে। এবং কেন দাপিয়ে বেড়াচ্ছে না, পুলিশ প্রশাসন এবং শাসক দল তাদেরকে প্রশ্রয় আরো মদত দিচ্ছে। ফলে একটা পুলিশি রাজ কায়েম হয়েছে, অর্থাৎ গুন্ডা রাজ কায়েম হয়েছে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে একথা বলেও ছিলেন প্রকাশ্যে যে গুন্ডা আমি কন্ট্রোল করি, এবং সেটারই প্রকাশ্যে আমরা প্রতিদিন দেখছি। তো সেই গুন্ডারাজের ফলে যেমন তামান্না খুন হয়, সেই গুন্ডারাজের কারণেই উত্তরবঙ্গে এরকম একটা মানে ন্যাশনাল ক্যালামিটির সময়, মহাবিপর্যয়ের সময় দুজন জনপ্রতিনিধিকেও মানে কার্যত মেরে ফেলার একটা চেষ্টা হয়। এটা কখনোই কাম্য নয় যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচন তৃণমূল কংগ্রেসকে যেন তেন প্রকারণে জিততে হবে এবং জিততে গেলে গুন্ডামি বদমাইশি করে জিততে হবে। তার সঙ্গে আরেকটি জিনিস তাদের দরকার, সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে একটা বিরোধ আছে প্রকাশ্যে সেটাকে আপাতত শো করানো, মানে দেখানো আর কি।
আনতে হবে। স্যার, আপনার যে বইটি দড়ি ধরে মারো টান, সত্যজিৎ রায়ের মতো আপনিও কি পরের লাইনে রাজার কথা বলবেন নাকি রানী?
রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার উভয়ই এই সংবিধান, সাধারণতান্ত্রিক দেশের যে সংবিধান তার নামে শপথ নিচ্ছে, কিন্তু যে কাজ করছে সেটা হচ্ছে রাজতন্ত্রের মতো করে। হ্যাঁ, আমি বলবো না যে রাজতন্ত্রের উনি রাজা উনি রানী, মানে কেন্দ্রে রাজা আছে এখানে রানী আছে, আমি সেটা বলছি না। এরা সংবিধানের মধ্যেই শপথ নিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু কাজটা যেটা করে চলেছেন সেটা পুরোপুরি রাজার মতো বা রানীর মতো। সেই জন্য এটাকে রাজতন্ত্রের অনুরূপ বলা যেতে পারে।
পুজোর আগেই কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এগারো জন এগারো জন আমাদের শহরবাসীর। উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগের মৃত্যু মিছিল চলল, আর মুখ্যমন্ত্রীকে পুজো উদ্বোধনের কার্নিভালে নাচতে দেখা গেল। মমতাকে সম্রাট নিরোর সঙ্গে তুলনা করছেন অনেকে, আপনার বক্তব্য কি এই নিয়ে?
দেখুন, শারদোৎসবের প্রাককালে যে ঘটনাটা কলকাতা এবং হাওড়া নগরকে কেন্দ্র করে ঘটে গেল, প্রবল বর্ষণ হয়েছে, জলমগ্ন হয়েছে, মানুষ নানান রকম অসুবিধার মধ্যে রয়েছে। কিন্তু তার থেকে যে বড় বিপত্তিটা ঘটে গেল যে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রায় বারো জন শহরবাসী প্রয়াত হলেন, মারা গেলেন। এর জন্য নিশ্চয়ই ভারী বর্ষণ বা জলমগ্নতাটাই মূল কারণ নয়, মূল কারণ হচ্ছে প্রশাসনিক গাফিলতি। এই প্রশাসনিক গাফিলতি বলতে আমাদের কলকাতা এবং হাওড়া অঞ্চলের মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং রাজ্য সরকারের গাফিলতি এর জন্য দায়ী। অর্থাৎ রাজ্য সরকারের মূলত গাফিলতির জন্য জলজ্যান্ত বারো জন মানুষ জলমগ্ন বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে। তারপরে শারদোৎসবটা সবে অতিবাহিত হয়েছে এবং রাজ্য সরকারের যে ঘোষিত কার্নিভ্যাল প্রতি বছর হয়ে থাকে, এবছরও নির্দিষ্ট ছিল গত রবিবার দিন। কিন্তু রবিবার সকাল থেকে পূর্বাভাস অনুযায়ী যেটা আমরা সবাই লক্ষ্য করলাম, রাজ্যবাসী দেশবাসী, যে উত্তরবঙ্গে প্রকৃতির রোষে নানা রকম বিপর্যয় নেমে এসছে, প্রচুর মানুষ ভেসে চলে গেছেন, প্রচুর মানুষ বাড়ি চাপা পড়ে গেছেন এবং মারা গেছেন অনেকেই। এ তখনই খবর ছিল প্রায় বাইশ তেইশ জন মারা গেছেন। তা সত্ত্বেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কলকাতা রেড রোডে সেই জাঁকজমকপূর্ণ কার্নিভাল করলেন, নৃত্য করলেন। এটা কখনোই সভ্য সমাজে হতে পারে না। একদিকে যখন উত্তরবঙ্গবাসী নানান দুর্দশার মধ্যে রয়েছে, অনেকের প্রাণ চলে গেছে, অনেকে নিখোঁজ হয়ে গেছে, কোথায় গেছে, কি অবস্থায় আছে, উদ্ধার কার্য করা যেখানে অত্যন্ত প্রয়োজন, এই সময় মুখ্যমন্ত্রী কলকাতা মহানগরে আলোর ঝলকানির মধ্যে সেলিব্রিটিদের সঙ্গে হাত জড়ো, মানে হাতে হাত ধরে যে নৃত্য করছেন, এটা একেবারেই মানা যায় না। এবং স্বাভাবিকভাবে অনেকেই নিরোর সঙ্গে তুলনা করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নিরো হবেন না, কিন্তু নিরোর সঙ্গে তুলনাটা এই কারণে এসছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে মনে করি একজন মুখ্য প্রশাসক, মুখ্যমন্ত্রীর এই ধরনের হৃদয়হীন অমানবিকতা আমরা রাজ্যবাসী আশা করিনি।
স্যার, কার্নিভালের শিল্পী সমাজের একটা বড় অংশকে দেখা গেল মুখ্যমন্ত্রীর সঙ্গে হাতে হাত ধরে নাচতে। এই সময় প্রশ্ন উঠছে, কোট আনকোট বুদ্ধিজীবীদের মন কি এখন উত্তরবঙ্গের জন্য কান্না করছে না?
দেখুন, দু হাজার এগারো সালে আমাদের রাজ্যে একটা পালাবদল হয়েছিল। এই পালাবদলটা আমাদের দেশের যে সংবিধান অনুযায়ী যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে হয়েছিল। এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। কিন্তু সেই পালাবদলের প্রাককালে মুখ্যমন্ত্রী এখন যিনি আছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে একটা মহাজোট হয়েছিল। সেই জোটে বিশেষ মুখ হিসেবে অনেক বুদ্ধিজীবীকেও আমরা দেখেছিলাম। অর্থাৎ সেই সময় বুদ্ধিজীবীরা রাস্তায় নেমে তখনকার বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, পরিবর্তন চেয়েছেন। এর মধ্যে আমি কোনো দোষ দেখি না। কিন্তু সেই বুদ্ধিজীবীরা দু হাজার এগারো সালের পরে যখন বাম আমলে যে সকল ত্রুটি বিচ্যুতির কথাগুলো ওনারা তুলে ধরে পরিবর্তন চেয়েছিলেন, এখন সংবিধান বহির্ভূত, আইন বহির্ভূত, সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তখন রাজ্য প্রশাসন চুরি, দুর্নীতি, রাহাজানি, খুন, ধর্ষণকে একেবারে প্রাতিষ্ঠানিককরণ করেছে এবং মানুষের অধিকার হরণ করছে, মানুষের দুঃখ দুর্দশা, নারী নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সমস্ত আজকে গভীর সংকটে পড়েছে। তখন সেই বুদ্ধিজীবীদের মুখে কোনো কথা নেই। এই পরিপ্রেক্ষিতে যখন উত্তরবঙ্গে এরকম একটা মহা বিপর্যয় ঘটে গেল, তখনও তাদের একটি বার্তা আমরা পেলাম না। সেই কারণে আমরা যারা বঙ্গবাসী, আমরা বিশেষ করে গর্ব করি, এই কারণে গর্ব করি যে বাংলা একসময় নবজাগরণ ঘটেছিল সেই রামমোহন, বিদ্যাসাগর, ডিরোজিও, রবীন্দ্র নজরুলের হাত ধরে। সেই বাংলার এত অধঃপতন বুদ্ধিজীবীদের, শিল্প, সাহিত্যিক, সংস্কৃতি জগতের একাংশের, এটা আমরা কেউ কখনো কল্পনা করতে পারি না। আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এবং এই সকল বুদ্ধিজীবীদের এখন বুদ্ধিজীবী আমরা বলবো কিনা, এই প্রশ্ন আমাদের মনে তৈরি হয়েছে। আপাতত ধিক্কার জানিয়ে আমার কথাটুকু বলতে চাই।
স্যার, অতীতে কার্টুন কাণ্ডে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন আপনি। সম্প্রতি উত্তরবঙ্গে গিয়েও জনপ্রতিনিধি জনপ্রতিনিধি থেকে শুরু করে সাংবাদিকদেরও আক্রমণের শিকার হতে হয়েছে। যে দলেরই হোক না কেন এই ধরনের ঘটনা গণতন্ত্র কি কাম্য?
আমাদের দেশের যে সংবিধান, তার যে আইন, তার যে গণতন্ত্র পরিকাঠামো, তার মধ্যে আদৌ কাম্য নয়। কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দু হাজার এগারো সালের পর পরিবর্তনের সরকার তথা মামাটি মানুষের সরকার কায়েম হওয়ার পরে এই ঘটনা বারে বারে ঘটে চলেছে। শুধু আমার উপর ঘটেনি, আমরা তপন দত্ত খুনের ঘটনা দেখেছি, বরুণ বিশ্বাস খুনের ঘটনা দেখেছি, বারুইপুরে, এ বারুইপুর নয়, বীরভূমের পাড়ুই থানার সাগর ঘোষের খুনের ঘটনা দেখেছি, সুদীপ্ত গুপ্তের খুনের ঘটনা জানি, আমরা আনিস খানের খুনের ঘটনা জানি, কামদুনির ধর্ষিতা খুন ঘটনা আমরা জানি, এরকম হাঁসখালির নাবালিকা খুন আমরা জানি, এরকম বহু ঘটনাই আছে। হুম এবং সম্প্রতি গত বছর যেটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে তরুণী পড়ুয়া চিকিৎসক ডাক্তার অভয়ার মৃত্যু বা তিলোত্তমার মৃত্যু, প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড এবং তামান্না খাতুনের হত্যা, সবই আমরা দেখেছি।
তামান্না।
এবং এই সমস্ত ঘটনাকে যদি বস্তুনিষ্ঠ বিশ্লেষণ করা যায় তাহলে এটা অত্যন্ত স্পষ্ট যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় আমাদের রাজ্য জুড়ে একটা চরম নৈরাজ্য সৃষ্টি হয়েছে। এই নৈরাজ্যের সময়কালে যারা চোর, ডাকাত, দুষ্কৃতীরা তারা দাপিয়ে বেড়াচ্ছে। এবং কেন দাপিয়ে বেড়াচ্ছে না, পুলিশ প্রশাসন এবং শাসক দল তাদেরকে প্রশ্রয় মদত দিচ্ছে। ফলে একটা পুলিশি রাজ কায়েম হয়েছে, অর্থাৎ গুন্ডা রাজ কায়েম হয়েছে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে একথা বলেও ছিলেন প্রকাশ্যে যে গুন্ডা আমি কন্ট্রোল করি, এবং সেটারই প্রকাশ্যে আমরা প্রতিদিন দেখছি। তো সেই গুন্ডারাজের ফলে যেমন তামান্না খুন হয়, সেই গুন্ডারাজের কারণেই উত্তরবঙ্গে এরকম একটা মানে ন্যাশনাল ক্যালামিটির সময়, মহাবিপর্যয়ের সময় দুজন জনপ্রতিনিধিকেও মানে কার্যত মেরে ফেলার একটা চেষ্টা হয়। এটা কখনোই কাম্য নয়, এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু কিভাবে বন্ধ হবে, এই সরকার যতদিন থাকবে এবং কেন্দ্রের বিজেপি সরকারের যতদিন মদত থাকবে এই সরকারের প্রতি, এ বন্ধ হওয়ার কথা নয়। রাজ্যবাসীকে রাস্তায় নেমে এর প্রতিবাদ প্রতিরোধ করে এটাকে বন্ধ করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই।
স্যার, মমতা উত্তরবঙ্গে যাওয়ার আগেই দুর্গতদের পাশে দাঁড়িয়েছে বিজেপি এবং সিপিএম, এবং এই সিপিএম এবং বিজেপি যেহেতু ক্ষীর খেয়ে নেবে এমন একটা মনোভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে ছিল, তার কারণেই কি জনপ্রতিনিধিদের ওপরে এমন পরিকল্পিত হামলা?
দেখুন, যখন একটা জাতীয় বিপর্যয় কোথাও ঘটে থাকে তখন কোন দল, শাসক দল না বিরোধী দল না স্বেচ্ছাসেবী সংগঠন, সবাইকে রাজ্য সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবেদন করা উচিত যে প্রত্যেকে তাদের সাধ্যমতো এগিয়ে আসুন, এই বিপর্যয়ের সময় মানুষের পাশে দাঁড়ান। এবং সেখানে কারোর বিরুদ্ধে কারোর কোনো কথা বলার, কারোর বিরুদ্ধে কাউকে আক্রমণ করার কোনো কথা নয়। তা সত্ত্বেও যে ঘটনা ঘটেছে এর লক্ষ্য একটাই, আমার যেটা মনে হয় যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচন তৃণমূল কংগ্রেসকে যেন তেন প্রকারণে জিততে হবে এবং জিততে গেলে গুন্ডামি বদমাইশি করে জিততে হবে। তার সঙ্গে আরেকটি জিনিস তাদের দরকার, সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে একটা বিরোধ আছে প্রকাশ্যে সেটাকে আপাতত শো করানো, দেখানো আর কি।
আনতে হবে।
এবং সে কারণেই ওরা বেছে বেছে বিজেপিদের আক্রমণ করছে তৃণমূলের প্রতিনিধিরা। অর্থাৎ বিজেপি তৃণমূলের মধ্যে যে কোনো সখ্যতা নেই, কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কোনো সেটিং নেই, কেবল বৈরিতা আছে, সেটা প্রকাশ্যে দেখানোটা অত্যন্ত জরুরি, কারণ দু হাজার ছাব্বিশের বৈতরণীটা পার হওয়ার জন্য।
তার মানে স্যার এবার কেন্দ্র এবং রাজ্যের যে দুটি সরকারই চলছে, দুটি দুজনের প্রতি সমঝোতা করে চলছে।
একদম চলছে। এবং দুটো সরকারের যে শাসক দল, আমাদের রাজ্যের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের ক্ষেত্রে বিজেপি, এটা দুটোই হচ্ছে আরএসএস এর প্রোডাক্ট। হুম, দুটো আলাদা নামে চলছে, কিন্তু দুজনকেই নিয়ন্ত্রণ করছে আরএসএস। এবং ফলে আমরা সারা দেশের ক্ষেত্রে বিজেপি যেখানে যেখানে সরকারে আছে, রাজ্যে এবং কেন্দ্রে, আমরা একই ঘটনাকে একটু বড় আকারে দেখছি। গতকালই আমরা দেখলাম যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, অর্থাৎ আমাদের দেশের যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তার যে সর্বোচ্চ বিচারপতি, তাকে জুতো ছোঁড়া হচ্ছে সনাতনী জুতো বলে আর কি, মানে সনাতন ধর্মের লোকজন আর কি। তো সনাতন ধর্ম বললেই আমাদের সেই, আমাদের এখানে যিনি বিরোধী দলনেতা সেই শুভেন্দু অধিকারী, যে একসময় তৃণমূল কংগ্রেসের একবার একনিষ্ঠ প্রথম সারির নেতা ছিল, সনাতন সনাতন হিন্দু এইসব মুসলিম বিদ্বেষী কথাবার্তা, অর্থাৎ দুটি দলই পরস্পরকে সহযোগিতা করছে আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, কিন্তু বাইরে বৈরিতা রাখতে হচ্ছে। এবং সেই কারণে আমাদের রাজ্যবাসী সাঁড়াশি আক্রমণের মুখে পড়ছে। কেন্দ্রের কাছে কোনো ভরসা করে আমরা কেন্দ্রে, যেমন আমরা তমান্না তমান্না নয়, আপাতত তিলোত্তমার ক্ষেত্রে বা অভয়ের ক্ষেত্রে দেখলাম যে কলকাতা পুলিশকে তদন্ত করতে দিলে তারা সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে, ধামাচাপা দিয়ে দিচ্ছে। অতএব হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চাওয়া হলো। সবাই ভাবলো যে সিবিআই নিশ্চয়ই সঠিকভাবে তদন্ত করে সঠিক তথ্য হাইকোর্টে উপস্থিত করবে বা কোর্টে উপস্থিত করবে, কিন্তু আমরা সবাই দেখলাম সেটা হচ্ছে না। এই জন্য আগামী পরশু নয় অক্টোবর আবার অভয়া মঞ্চের তরফ থেকে বারো ঘন্টার অনশন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে শ্যামবাজারে, আমিও সেখানে উপস্থিত থাকব।
স্যার, আপনার যে বইটি দড়ি ধরে মারো টান, আপনার সম্প্রতি প্রকাশিত বই এটি, সত্যজিৎ রায়ের মতো আপনিও কি পরের লাইনে রাজার কথা বলবেন এবং নাকি রানী, রাজা নাকি রানীর কথা বলবেন এবং নাকি শাসক মানেই স্বৈরাচারী হিসাবে তুলে ধরবেন?
না, আমি শাসক হিসাবে সব শাসকই স্বৈরাচারী এটা আমি বলতে চাই না, কিন্তু আমরা জানি যে সমাজে একটি তন্ত্র চালু থাকে। সেই তন্ত্র মানে হচ্ছে একটা সিস্টেম, যেমন রাজতন্ত্র, ধনতন্ত্র, সামন্ততন্ত্র, হুম তারপরে সমাজতন্ত্র, এগুলো এক একটা তন্ত্র মানে সিস্টেম। তো হীরক রাজার দেশের যে গল্প বা তার যে চলচ্চিত্র, সেটা হচ্ছে রাজাকে কেন্দ্র করে। আমাদের দেশে তো রাজতন্ত্র নেই, আমাদের দেশে হচ্ছে সাধারণতন্ত্র আছে বা গণতন্ত্র আছে। কিন্তু আমরা দেখছি রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার উভয়ই এই সংবিধান, সাধারণতান্ত্রিক দেশের যে সংবিধান তার নামে শপথ নিচ্ছে, কিন্তু যে কাজ করছে সেটা হচ্ছে রাজতন্ত্রের মতো করে। হ্যাঁ, আমি বলবো না যে রাজতন্ত্রের উনি রাজা উনি রানী, মানে কেন্দ্রে রাজা আছে এখানে রানী আছে, আমি সেটা বলছি না। এরা সংবিধানের মধ্যেই শপথ নিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু কাজটা যেটা করে চলেছেন সেটা পুরোপুরি রাজার মতো বা রানীর মতো, সেই জন্য এটাকে রাজতন্ত্রের অনুরূপ বলা যেতে পারে। তো সেই দুই ঘটনাকে সামনে রেখে আমার অভিজ্ঞতায় হীরক রাজা দেশের প্রেক্ষাপটে এবং আরও কতগুলো চলচ্চিত্র সত্যজিৎ রায়ের সেগুলোকে প্রেক্ষাপটে রেখে আমার এই বইটি আমি রচনা করেছি এবং পুজোর আগে প্রকাশ হয়েছে। এটা আমার অভিজ্ঞতা থেকেই লেখা বই। সত্যজিৎ রায়ের কয়েকটি চলচ্চিত্রকে আমরা সামনে রেখে বর্তমান সময়কালকে ব্যাখ্যা করার একটা চেষ্টা করা হয়েছে।